তিরিশে বিঘা, হ্যাঁ ঠিক, এটাই ঠিক, তেত্রিশে আমরা এক বিঘা বলি। এক তেত্রিশে বিঘা কয় মণ ভুট্টা হয় আপনার?
চল্লিশ পঞ্চাশ মণ
চল্লিশ পঞ্চাশ। তাহলে আমার এই প্রোডাক্টটা ব্যবহার করলে যদি আপনার ষাট মণ ভুট্টা হয়, তাহলে কি আপনার লস হবে না লাভ হবে? এই জন্য আমরা বলি যে মাটি বাঁচান কৃষি বাঁচান। এই প্রোডাক্টটা ব্যবহার করলে কৃষকের আর্থিক দিক দিয়ে লাভ হবে, আবার কৃষিকে যে রাসায়নিক যে সারগুলা, এই সার হাত থেকে বাঁচে, মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি হবে। আমরা মাটি পাটতেলা দিয়ে চাষ করে করে কি করি, উপরের দিয়ে চাষ হয়।
নাইন ভাই,
আগে কিন্তু আমরা নাঙ্গল দিয়ে চাষ করতাম, দেখা যায় যে মাটি ওই নিচের মাটি উপরে আসতো, উপর মাটি নিচে যেত, এখন কিন্তু যায় না, ঘুরে কিন্তু এক জায়গাতে চাষ হয়, যার কারণে কি গাছের শিকড়টা মাটি চতুর্থ লেয়ার পর্যন্ত পুষতে পারে না। এই প্রোডাক্টটা ব্যবহার করলে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি হবে, গাছের শিকড় মাটির চতুর্থ লেয়ার পর্যন্ত যাবে। এই কারণে কি গাছের গ্রোথ থাকবে বেশি, গাছের ফলন ধরবে বেশি, ফল ফুল বেশি হবে। তাহলে এই প্রোডাক্টটা ব্যবহার করা যাবে কিনা বলেন? এই প্রোডাক্টটা ব্যবহার করলে কৃষক লাভ হবে কিনা? আমাদের মূল স্লোগান হলো মাটি বাঁচান, কৃষি বাঁচান, দেশ বাঁচান। তো আমাদের এই প্রোডাক্টটার দাম হলো চারশো টাকা। এটা হলো এক ধানের জমি তিরিশ শতাংশ এক প্যাকেট ব্যবহার করতে পারবেন।
তিরিশ শতকে একটা এক কেজি।
জি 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 এক কেজি। আর ভুট্টার ক্ষেত্রে একটু ভুট্টাতে সার বেশি লাগে, খাবার বেশি লাগে, আপনারা জানেন ভুট্টা আলু এগুলো খাবার বেশি লাগে, এই কারণে দশ শতাংশ এক প্যাকেট। তাহলে এটা যদি ব্যবহার করেন তাহলে আপনি যদি এক বস্তা ইউরিয়া সার লাগতো, সেখানে হাফ বস্তা লাগবে। আবার কি আপনার ফলনটা বেশি হবে, আগের তুলনায় বেশি হবে। তাহলে এই প্রোডাক্টটা ব্যবহার করলে কৃষকরা লাভবান হবে কিনা, মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি হবে। তো আমরা এই বছর ইউরিয়া সার যদি লাগে হলো হাফ বস্তা, তারপরে বস্তায় আস্তে আস্তে তিরিশ পার্সেন্ট নামে আসবে, তাহলে কি আমাদেরকে আরো সাশ্রয় হচ্ছে না? তো এই প্রোডাক্টটা কি তারপরে আরো আছে, দ্রুত গাছের শিকড় গঠনে এটা সাহায্য করবে, গাছের পাতা সবুজ কণিকা সৃষ্টি করবে, ক্লোরোফিল রক্ষায় সাহায্য করবে, ফুল ফুল ও কলি ঝরে যাওয়া রোধ করবে, হরমোন কার্যকারী বাড়িয়ে দেবে, মাটিতে বিষ, যে মাটির যে আমরা যে গাছ কিন্তু দেখেন স্টক করে মারা যায়, এটা মাটির বিষক্রিয়ার কারণে হয়। আমার এই প্রোডাক্টটা যদি ব্যবহার করেন, এই বিষক্রিয়া স্টক করা এগুলো গাছে বন্ধ করবে, ঢেলে পড়ে যায় গাছ, দেখেন ঢেলে পড়ে, আপনি অনেক সার মার বিষ দিয়ে কিন্তু কাজ হয় না। এই প্রোডাক্টটা এটা রক্ষা করবে, ফুল ফোটানো ফল ধরানো এটাতে সাহায্য করবে। একটা প্রোডাক্ট কি, তো এই প্রোডাক্টটা কি ব্যবহার করা যাবে? ঠিক আছে, এটা এটাই কথা। কারণ এই প্রোডাক্টটা ব্যবহার করলে আপনারা লাভবান হবেন। আর এই প্রোডাক্টটা পাবেন কোথায়? আমার এই যে বড় ভাই, উনি আমার বস হয়, কিন্তু ওনাকে আমি ভাই করে ডাকি, যেহেতু আমরা একসাথে কাজ করি, এটা মানবতার খাতিরে আমরা ভাই করে বলি। আমরা কম বেশি
এটা ডিলারশিপ নিতে।
আমরা কম বেশি কি পুকুরে মাছ চাষ করি কিনা? এখানে হয়তো কেউ করে না, কিংবা কেউ করে, কিংবা কারো তার আত্মীয় স্বজন করে, করে কিনা।
এই যে সারা বছর
তো কি করে পুকুরে কিন্তু মাছ চাষ করতে, পুকুরে যে শেওলা তৈরি করার জন্য, প্লাটন তৈরি করার জন্য অনেক সার ব্যবহার করে, খোল ব্যবহার করে, ইউরিয়া ব্যবহার করে। যেহেতু ভাই চাষ করে, কে হয় আপনার?
আমার না না
আচ্ছা, তাহলে ভাই হয়, উনি চাষ করে, তাহলে
সবাই করে, সবাই করে, আমি একা করি।
সবাই
উনি কিন্তু জানে যে একটা প্লাটন তৈরি করতে কত টাকা খরচা হয়, কিন্তু প্লাটনটা কি তৈরি হয়? আচ্ছা কি হয় ওইভাবে? হয় না। তাহলে আমাদের এই প্রোডাক্টটা যদি আপনি এক বিঘা জমিতে ব্যবহার করেন, পানির অনুযায়ী পানি যদি যত থাকবে তত বেশি ব্যবহার করতে হবে, পানি কম থাকলে কম ব্যবহার করতে হবে।
ঘটনা হলো শুনছি দিকে তো
এটা প্রাকৃতিকভাবে প্লাটন তৈরি হবে, মাটির নিচ থেকেও খাবার পাবে।
লাইন করতে হবে। অনেক লাইনে
আগে যে আপনার পুকুরে খাবার দেওয়া লাগতো বেশি পরিমাণে, এই খাবারটা কম লাগবে।
এখানেই আসা আসছে। এখন আমি তার কাছে কিনবো না।
যেটা এত পরিমাণে প্লাটন হবে, এটাই মাছে খায়।
কিটা কিনে না না, মানে বাড়ির লোকের কাছে কিটা কিটা কিনলো, সে শিওর দিল না, মাল
আপনি যতই খোল দেন, ভুসি দেন, মাছ কিন্তু এটি পছন্দ করে না। মাছের সবচেয়ে প্রিয় খাবার হলো শেওলা, প্লাটন। এটা তৈরি হলে মাছ খুশি।
আর লুকিয়ে আসে একটা দরকার মেশিনে
আপনি শেওলা তৈরি করার জন্য কিন্তু পুকুরে হাজার হাজার টাকার খোল দিচ্ছেন, সার দিচ্ছেন, কিন্তু কাজ হচ্ছে না। তো আমাদের এই প্রোডাক্টটা ওই শেওলা তৈরি করাতে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করে।
মানুষের লুকিয়ে আসে তার কাছে থুয়ে দিলে
তাহলে এই প্রোডাক্টটা কি ব্যবহার করা যাবে কিনা? আপনার ইন্টারনেটে, ফেসবুকে যে আপনি সার্চ দেন, আপনার মোবাইল থাকলে এখনই সার্চ দেখতে পারবেন।
নিয়ে দরকার
এই মিরাকেল ফিশ গ্রোথ, এই মিরাকেল গ্রোথ, এগুলো কি রকম কার্যকারী আপনি সব জায়গায় পাবেন, ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়ায়। তাহলে এটা কি?
মুদ্রার আমল।